সম্মানিত প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক, অভিভাবক এবং শিক্ষার্থীবৃন্দ, সবাইকে স্বাগত আজকের ভিডিওতে। আমরা চলমান পরিস্থিতির পরে কবে বিদ্যালয় খুলবে এ ব্যাপারে একটি কালবেলা 27 জুলাই একটি পরিপত্র বলবো না, একটি সংবাদ পরিবেশন করেছে যে প্রাথমিক বিদ্যালয় কবে খুলবে সিদ্ধান্ত রোববার। অর্থাৎ প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয় যে কোটা সংস্কার আন্দোলন কেন্দ্র করে উত্তপ্ত পরিস্থিতির পরিপ্রেক্ষিতে দেশের সব সরকারি প্রাথমিক বিদ্যালয় অনির্দিষ্টকালের জন্য বন্ধ ঘোষণা করা হয়। সরকারি প্রাথমিক বিদ্যালয় কবে খুলবে সে বিষয়ে সিদ্ধান্ত হবে রোববার 28 জুলাই তারিখে। তো বন্ধুরা, শিক্ষার্থী বন্ধুরা, তোমরা অবশ্যই বুঝতে পারছো আগামীকাল 28 জুলাই এ বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত হবে তাদের মন্ত্রণালয়, তারপরে তোমাদেরকে জানানো হবে কবে নাগাদ সরকারি প্রাথমিক বিদ্যালয় খুলছে। তো সেজন্য তোমাদেরকে টেলিভিশন, যে সামাজিক যোগাযোগ মাধ্যম রয়েছে সেগুলোকে লক্ষ্য রাখতে হবে এবং সেখানে নির্দেশনা আসা মাত্রই তোমাদেরকে বিদ্যালয়ে যেতে হবে। এ ব্যাপারে প্রাথমিক গণশিক্ষা সচিব ফরিদ আহমেদ শনিবার 27 জুলাই কালবেলাকে বলেন, এ সপ্তাহের মধ্যে সরকারি প্রাথমিক বিদ্যালয় খুলে দেওয়ার চেষ্টা চলছে। অর্থাৎ এই বর্তমান সপ্তাহেই কিন্তু তোমাদের বিদ্যালয় খুলে যাচ্ছে, এটা নিশ্চিত। তো কবে খুলবে এ ব্যাপারে সিদ্ধান্ত আগামী রবিবার 28 জুলাই কিন্তু এ ব্যাপারে একটা চূড়ান্ত সিদ্ধান্ত আসতে যাচ্ছে, এটা মোটামুটি ধরা যাচ্ছে নিশ্চিত। বিদ্যালয় কবে খোলা হবে সে বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়ার জন্য আগামীকাল 28 জুলাই একটা মিটিং বসবে। সেই মিটিংয়ে কিন্তু এ বিষয়ে আলোচনা হবে এবং সেখানে কিন্তু এ বিষয়ে সিদ্ধান্ত গৃহীত হবে। তো প্রসঙ্গত, গত বুধবার 24 জুলাই প্রাথমিক গণশিক্ষা মন্ত্রণালয়ের গণসংযোগ কর্মকর্তা মাহবুবুর রহমান তুহিন জানান, শিক্ষার্থীদের নিরাপত্তার কথা বিবেচনা করে প্রাথমিক বিদ্যালয় অনির্দিষ্টকালের জন্য বন্ধ ঘোষণা করা হয়েছে। পরবর্তী ঘোষণা না দেওয়া পর্যন্ত স্কুল বন্ধ থাকবে। তবে যেহেতু আজকের প্রাথমিক বিদ্যালয়, তো সম্মানিত শিক্ষক, অভিভাবক এবং শিক্ষার্থীবৃন্দ, তোমরা আসলেই বুঝতে পেরেছো যে আগামীকাল একটি সিদ্ধান্ত আসতে চলেছে। তারপর পরিপ্রেক্ষিতেই কিন্তু তোমাদের বিদ্যালয়ে যেতে হবে বা শিক্ষকদের যেতে হবে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই।